হে মহান সাধু আন্তনী, করি তোমার বন্দনা। প্রেমের সাগর হয়ে আছো তুমি, হয়ে আছো অমর, হয় না তোমার তুলনা। হে মহান সাধু আন্তনী, করি তোমার বন্দনা।
সাধু আন্তনী, যিনি হাজার খ্রিস্ট ভক্তদের অন্তরের মণিকোঠায় নমস্য স্থান দখল করে নিয়েছেন, তার পবিত্র যাপিত জীবন অবস্থায় যে সুনাম তিনি কুড়িয়েছিলেন, মৃত্যুর পর তা আরও দ্বিগুণ হল। তার মৃত্যুর পর পাদুয়ার বিশপ এবং পোপ নবম গ্রেগরি তৎক্ষণাৎ তাকে সাধুকরণের প্রক্রিয়া শুরু করেছিলেন। আন্তনী এতই সুপরিচিত ছিলেন এবং তার জীবন এতই পবিত্র ছিল যে তাকে সাধু বলে ঘোষণা করতে এক বছরও সময় লাগেনি। 1232 খ্রিস্টাব্দের 30 মে পোপ গ্রেগরি পাদুয়ার সাধু আন্তনীকে সাধু বলে ঘোষণা করেন। তার কবরের পাশে দিনের পর দিন খ্রিস্ট ভক্তদের সংখ্যা বাড়তেই লাগল। তাই সবার সহযোগিতায় 1263 খ্রিস্টাব্দে তার কবরের উপর খুব সুন্দর মহামন্দির গড়ে তোলা হলো। এই নতুন মহামন্দির তার নামে ও তার সম্মানে নির্মাণ করা হলো। সাধু আন্তনীর জিহ্বা যা সব সময় প্রভুর বাণী ঘোষণা করেছে, আজও তা অক্ষত অবস্থায় রয়েছে। আজ সাধু আন্তনী সত্যিই একজন সার্বজনীন সাধু। সারা পৃথিবীর সব ধর্মের লোকদের দ্বারা তিনি সম্মানিত। হারানো মেষদের তিনি হলেন বিশেষভাবে এক আদর্শ প্রতিপালক। তার সারা জীবন তিনি মানুষকে হারিয়ে যাওয়া জিনিস পাইয়ে দিয়েছেন, কাউকে স্বাস্থ্য, কাউকে আবার আশা, কাউকে তাদের বিশ্বাস এবং গুণ তিনি ফিরিয়ে দিয়েছেন। আজও আমরা তার কাছে প্রার্থনা করি, সাধু আন্তনী যেন আমাদের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করেন।